আল্লাহ, তুমি আমার কেমন পরীক্ষার মধ্যে ফেলাইছো।
কি পরীক্ষা কাকি?
আপনি?
জি, আমি বুলেট কাকি। না না না, আমি বুলেট ভাবি, আসলে ভুল করে ফেলেছি। যাক, এবারে আসল কথায় ফিরি। লিটন কাকারে আমি কাকা ডাকলি বারো, আপনার দেখলি কোনোভাবেই আমার কাকি বলে মনে হয় না, আপনি দেখলে আমার ভাবি করতে মন চায়। যাক গা কাকি, ভাবি, আমার টাকা দিবেন কবে?
টাকা? টাকা আমি কেমন করে দিব? যে আপনার থেকে টাকা নিছে সে টাকা নিয়ে কই চলে গেছে আমরা তো তাই জানি না। উনি বাইসা আছে না মইরা গেছে তাও তো জানি না। টাকা পামু কই এত? আপনি জানেন না আমাকে সংসারে ঠিক মতো চলে না, আমাকে নুন আনতে পান্তা ফুরায়। একটা মাইয়া কলেজে পড়ে, সাথে সাথে আবার রিক্সাও চালায়। ওই রিক্সা চালানোর টাকা দিয়ে তো আমাকে সংসার চালাইতে হিমশিম খাই। আপনার এত টাকা কেমনে করে দিব আমরা?
থামেন ভাবি, এত লেকচার আমি শুনতে চাই না। আপনি আমার টাকা কবে দেবেন সেটা কোন।
ভাবি, ভাইয়ের কথায় রাজি হলে আপনার টাকাও দেওয়া লাগবে না।
আই, এক্ষণ এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যান, নাহলে কিন্তু ভালো হইব না।
থামেন ভাবি, যাইতাছি। আপনার বাড়িতে বসে থাকতে আসি নাই। আপনার কাছে টাকা পাই, ভালো ভালো টাকাটা দিয়ে দিন। আর যদি না দেন, টাকা কিভাবে আদায় করতে হয় আমি বুলেট ভালো মতো জানি। চল শুভ।
চলেন ভাই।
শিল্প খাত সমূহের তালিকা প্রণয়ন করা হলো। পাট শিল্প, বস্ত্র শিল্প।
কিরে, তোরা দুজন ভাত খাইতেছিস না কেন? খায় নে।
কি দেখাইবো, এগুলা তো মাইনষে খায়।
ভাই, তুই মন খারাপ করিস না, এখন একটু কষ্ট করে খা। আমার পরীক্ষা তো সামনেই, দেখবি আমি যখন পরীক্ষায় পাশ করবো তখন আমার ভালো একটা চাকরি হইব, তারপরে ভালো মন্দ খাইতে পারবি। এখন একটু কষ্ট করে খা ভাই।
দেখ বাবা, আমাকে তো এমনি অভাবে সংসার, আমরা তো ঠিক মতো খাইতেই পাই না। আজকে যে তাও ভাত মিলছে এটাই তো অনেক। তনিমা মাত্র 100 টাকা দিছে, সে 100 টাকা দিয়ে চাউল আনছি, আলু আনছি, লবণ আনছি। 100 টাকা দিয়ে কি এত কিছু হয়? আজকে কষ্ট করে খায় নে, কালকে ভালো মন্দ একটা কিছু ব্যবস্থা করবো তনিমা।
তোরা দুইজন আমার ভাই, তোরা তো জানোসই বুঝোসই, এখন তো একটু বড় হইছোস। আমাকে তো আর আব্বা নাই, আব্বা গেছে গা, কই আছে কি করতেছে আমরা জানি না। আমি কষ্ট কইরা তোকে মানুষ করার চেষ্টা করতেছি, নিজেও পড়াশোনা করতেছি। তোরা যদি এখন এমন করস আমি কি করুম ক? আমার যতটুকু সাধ্য হয় আমি তো তোকে খাওয়ানোর চেষ্টা করি, তোরা একটু বোঝার চেষ্টা কর। সামনে আমার পরীক্ষা, আমি যদি পরীক্ষায় পাশ করি তাহলে আমি একটা চাকরি পেয়ে যাবো। আজকে একটু কষ্ট করে খা ভাই, কালকে তোকে লিগা ভালো মন্দ কিছু বাজার করে নিয়ে আসবো। খা।
বাংলাদেশের শিল্প খাতের আলোচনা করা হোক। পাট শিল্প।
নারায়ণগঞ্জের আদমজী পাট কল প্রতিষ্ঠানের মাধ্যমে পাট শিল্পের যাত্রা শুরু হয়।
রকি, আকাশ, তোরা কই গেছিস? স্কুলে যাবি না? পোলাগুলারে কখন কইছি স্কুলে যাওয়ার জন্য বাইর হ, বেরি হইল না। এই আকাশ, রকি, এই পোলাগুলা তো কথাই শুনে না, কই আছে কেন জানে।
কি হয়েছে মা?
এই তোকে কখন কইছি স্কুলে যাওয়ার কথা, স্কুলে যাস না কেন?
স্কুলে যাবো কেমবা? স্যার ম্যাডামরা যে পরীক্ষার ফি চায় দেয়া তো হারো না, সবার সামনে আমাকে দুইজনের অপমান করে।
রকি, আকাশ, তোরা এখন স্কুলে যাস নাই কেন?
স্কুলে যাবো কেমবা? তোমরা তো পরীক্ষার ফি দাও না, সেই জন্য সবার সামনে আমাকে অপমান করে দেয়। আর কইছে পরীক্ষার ফি না দিলে আমাকে দুইজনের এটারও পরীক্ষা দিবার দেবো না।
আরে কিছুই করবো না, তোরা স্কুলে যা, টাকার ব্যবস্থা আমি করতেছি।
পরীক্ষার ফি না দিলে আমি স্কুলে যাবো না।
দেখ ভাই, তোরা এমন করিস না, আমার তো আজকে অনেক জ্বর আসছিল, এর লিগে আমি রিক্সাটা নিয়ে বেরোতে পারি নাই। তোরা কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি রিক্সা নিয়ে বেরোতেছি। তোরা স্কুলে যা, পরীক্ষার ফি জমে আমি স্কুলে যা দিয়ে আসবনি। আপাতত তোরা এখন যা। মা, আমি তাহলে এখন রিক্সা নিয়ে বাইরই।
তুমি না কইলে তোমার গায়ে অনেক জ্বর। এ মা, সত্যিই তো তোমার গায়ে তো অনেক জ্বর। এই শরীর নিয়ে যদি তুমি রিক্সা নিয়ে যাও, যদি রাস্তার মধ্যে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কি হইব? আমাকে সংসারে হাল লাগানা ধরবো।
মা, আপনি আমায় নিয়ে কোনো চিন্তা করেন না, আমার পাশে আল্লাহ আছে। তাছাড়া আমার ফর্ম ফিল আপের জন্য টাকা জমাইতে হইব, আর আমার এই দুই ভাই ওকে তো পরীক্ষার ফিস দেওয়া লাগবো, আমার তো রিক্সা নিয়ে বাইরে হইব। আপনি কোনো চিন্তা করেন না, আমি ঠিক আছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা মা, আমি তাহলে আসি।
কিরে, তোরা দুজন দাঁড়ায় আছিস কেন? স্কুলে যাবি না যা।
ও যামু। আকাশ, বই করে নিয়ে আয় যা।
দেখ বাবা, তনিমা তো সৎ বোন হলেও ও কত ভালো, মেয়ে মানুষ হয়ে রিক্সা চালায়, আবার সংসারের হালটাও ধরে রাখছে, নিজের পড়াশোনার খরচ নিজেই চালায়, আবার তোকেও চালায়। মন দিয়ে পড়াশোনা করবি, বড় হয়ে তোর বোনের মতো হইতে হবো তগো।
হ্যাঁ হইছে, ও আমার তো আপন বোন না, ও আমার সৎ বোন।
এই চুপ, একদম উল্টো পাল্টা কথা কবি না। তোর মুখে যদি আরেকবার এই কথাটা শুনি না, তোর গলা টিপে মাইরে আমি নিজেও মরে যাবো। যা আমার চোখের সামনে থেকে স্কুলে যা।